বিদেশে যারা থাকেন দেশের দিকে চলে যান। ছাব্বিশ তারিখে দেশে টাকার বন্যা বইতে আছে, কোটিপতি হয়ে যাবেন, যত দায় দেনা করছেন সব পরিশোধ করে লাইতে পারবেন। ছাব্বিশ তারিখটা কি শালার এই জিনিসটা আমি পর্যন্ত জানলাম না। ছাব্বিশ তারিখ কি ঘটনাটা ঘটবো? সারাদিন খালি ফেসবুক, ইউটিউব, টিকটক জেনে যাই ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। তো চিন্তা ভাবনা করছি যে টিকিটের টিকিট কাটি এলাম ছাব্বিশ তারিখে, দেশে তো বিদেশ তো চলে যাবো। দেশে এত টাকা পয়সা থাকলে দেশে এত জন টাকা পয়সা ঘুরতে আসছে, বিদেশ থেকে কি লাভ? ছাব্বিশ তারিখ কেউ কোনো টেনশন করেন না, যার যত দায় দেনা আছে সব দিয়া কোটিপতি হয়ে যেতে পারবেন, কোনো টেনশন নাই। সবাই গাট্টি গোল করে দেশের দিকে রওনা হন, ঠিক আছে? এরকম গুজব চলতে আছে বাংলাদেশে, কি অবস্থা। ছাব্বিশ তারিখটা কি এই জিনিসটা আমি আজ পর্যন্ত জানলাম না, বুঝলাম না, কেউ একটু বুঝাই করলো না। হুদা ছাব্বিশ তারিখে এক দেনা দিয়ে দিতে আছে, এ কোটিপতি হয়ে যেতে আছে, এই আলটিমেটাম দিতে আছে, এই মনে করেন যে টাকা পয়সা পাওয়া যাইতে আছে, এই ওই দিতে আছে, এই এই দিতে আছে, এই আইফোন পাইতে আছে। ছাব্বিশ তারিখের ঘটনাটা কি, এই ঘটনাটাই জানলাম না।